দর্শক ভাইরা, আসসালামু আলাইকুম। দেখেন পবিত্র কোরআন শরীফ, আমি মসজিদের সাথে সম্পর্ক যদি আমার না থাকতো তাহলে আমি বুঝতাম না। এ দেখেন এই কোরআন শরীফ দেখছেন, মাশাআল্লাহ কত বড়। আর এ দেখেন, এ দেখেন এই কোরআন শরীফ দেখেন মাশাআল্লাহ দুই দুই আনা কোরআন শরীফ, একটু ছোট, এরপর একটু ছোট, এরপর একটু ছোট, এরপর একটু ছোট, এরপর আর একটু ছোট, এরপর আর একটু ছোট। আরে দেন দেখেন আরেকখানা, আমার হাতও দেখেন দুইখানা। এটাও কোরআন, এটাও কোরআন, হ্যাঁ, এটাও কোরআন শরীফ দেখেন। আমি বুঝতে পারতো এই যে লেখা প্রথম পারা সূরা বাকারার আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফি। দেন এই যে এই কোরআন শরীফ, সুবহানাল্লাহ, মানুষের কত সৃষ্টি। বাবারে বাইরে বন্ধুরে, যত তুমি আহলে হাদিস করো ওই লাগিয়ে গেছে গা। আচ্ছা এটা কুলি না, আমরা আমরা তো দেখে দেখছেন এদিকে তো একটা পাতা দেয়, আমার দর্শকের একটা পাতা দেয়। এ দেখেন আবার কইতে পারে যে এটা কি, এ দেখেন কোরআন আয়াত দেখেন, দেখছেন? আবার এই বাইরে রে মিলাদুল নবী করো, জেসনে জুলুস করো, যে যেটা করো, আমার আমার একটা তো অনুরোধ, মানে প্রবাসে যারা আছো, প্রবাসে থাকলে ভাড়া যায়, বাংলাদেশে ভাড়া যায় না। বাংলাদেশ থেকে এসে ছয় মাস, বিদেশে যত মসজিদ আছে না, মসজিদের ইমান সাহেবের সাথে সম্পর্ক রাখো। আর মসজিদ ঢুকিয়া একটু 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 কাজ করে দিলে ভিতরে ইমান ইমান শক্তি হইব এবং মরণের কথা ডরাইব। আমলিক বিএনপি জাতীয় পার্টি জামাত ইসলাম কেউ তোমার বেচতে নিয়ে যেত না। এই কোরআন শরীফের সাথে মসজিদের সাথে সম্পর্ক না থাকে। বাংলাদেশের মাঝে কয়েকজন ফিটটা মিটটা মারা লিছে রে ভাই, এ মিষ্টি খাওয়া, এ মাজার ভেঙে লেতেছে, মন্দির মন্দিরকে ভাড়া দিতেছে, এ ছাত্র এই ছাত্র, এটা সব মিশা, সব মিশা। আসল সম্পর্ক হয়েছে মসজিদের সাথে, ইমান সাহেবের সাথে আর এই পবিত্র কোরআন শরীফের সাথে। আমার কথা যদি কেউ কোনো কোনো কিছু আঘাতে আমার কমাতে দেখবেন, কিন্তু চেষ্টা করবেন। আমি যেটা কইছি কথাটা ভালো হয়েছে না খারাপ কইছি, আমি একজন অর্ধশিক্ষিত মানুষ, তাবলিগ জামাত গিয়া আজকে এই মসজিদের সাথে আমার আমার এই আমার এই সম্পর্ক আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি যদি তাবলিগ জামাত না যেতাম, এই কোরআন শরীফ আমি মাদ্রাসার মাঝে খালি পড়লেও মাদ্রাসা যারা পড়ে তারা তো আলহামদুলিল্লাহ, আর যারা মাদ্রাসা যারা লেখা লেখাপড়া না না করছেন, আমার অনুরোধ আপনারা এই মন তাবলিগ জামাতের সময় সময় দিয়েন, আর মসজিদও এবং এই মসজিদের যে হুজুর আছে না, মুয়াজ্জিন ইমাম সাহেব, তার সাথে সম্পর্ক রাখি। আসসালামু আলাইকুম।